আজকে থেকে আবার অনশনে দাঁড়াবো। এরপর আমার এখন আর আত্মহত্যা করা ছাড়া উপায় নাই। আমি ঘরে বসে তো অনেক ভিডিও শুনছি ঘরে আত্মহত্যা করছে। আমি এখন বুঝতে পারছি তারা কেন আত্মহত্যা করছে।
চট্টগ্রাম ইস্পাহানি ক্রিকেট একাডেমিতে তুমি ছিলে, তাই না?
জি।
তুমি খেলা বাদ দিয়েছো কতদিন হলো?
প্রায় 10 মাস হয়ে গেছে।
10 মাস হয়ে গেছে। তোমার কি খারাপ লাগে?
জি।
তোমার কি কোনো মানে হেল্প দরকার?
জি।
তোমার বাবা সেই হেল্পটা তোমাকে করতে পারতেছে না?
না।
আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা আসলে করা উচিত না। যারা দুর্বল তারাই আসলে আত্মহত্যার মতো এই ধরনের জঘন্য পথ বেছে নেয়। আমি আজকের এই ভিডিওটি করার সময় অসংখ্যবার এই বিষয়টা উপলব্ধি করতে পেরেছি যে কিছু কিছু মানুষ কেন আত্মহত্যার মতো এত জঘন্য কাজটি আসলে করে। আমি যেই ভিডিওটি আজকে শুট করছিলাম, নিজেই ক্যাপচার করেছি, উনি যখন কথা বলছিল আমার চোখে বারবার পানি আসছিল। ওনার জন্য শুধু না, ওনার দুটি বাচ্চার দিকে তাকিয়ে বারবার আমার চোখে পানি আসছিল। আপনাদের অনেকেরই সন্তান আছে, আপনারা আপনাদের সন্তানের দিকে একবার জাস্ট তাকিয়ে দেখবেন যে আপনি এখন তাদেরকে যেভাবে খাওয়াতে পারছেন, স্কুলে পাঠাতে পারছেন, যেই লাইফটা তাদেরকে দিতে পারছেন, হঠাৎ করে যদি সেটা আপনারা দিতে না পারেন, হঠাৎ করে যদি আপনার পরিবারকে আপনি সেই সাপোর্টটি না দিতে পারেন পূর্বের মতো, আপনার কাছে কেমন লাগবে? আর একটা দেশের রাষ্ট্রযন্ত্র যখন আপনাকে তিলে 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 বিভিন্ন রকম স্টেটমেন্ট দিয়ে, সেটা ফলস, ট্রু, বিভিন্ন সময় বিভিন্ন রকম স্ট্রাকচার দাঁড় করিয়ে যখন আপনাকে এমন একটা অবস্থানে নিয়ে গিয়ে দাঁড় করাবে, তখন ব্যাপারটা হয় কি যে আপনি এই কয়েক বছরে এই পালাক্রমে এমন একটা অবস্থার দিকে চলে আসেন, ক্যান্সারের মতো একটা প্যারালাইজড অবস্থায়, পুনরায় পুনরায় আবার সেই শক্তি নিয়ে নিজেকে রিস্টার্ট করাটা তখন আর এত সহজ হয় না। আমার যদি নিজস্ব অসংখ্য ভুলের কারণে হয় সেটা এক ব্যাপার, কিন্তু একটা রাষ্ট্রের একটা কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে বসে থাকা মানুষদের কারণে যদি আমার এই অবস্থানটি এমন দাঁড়ায়, তবে আমি আসলে কি করব? নামটা একটু বলেন আমাদেরকে, আপনার নামটা?
আমার নাম নাসির উদ্দিন, বাড়ি ফেনী থেকে আসছি আমি।
নাসিরউদ্দিন। আচ্ছা, আর আসলে ব্যাপারটা হচ্ছে ওনার সাথে কথা বলতে একটা কষ্ট লাগছে এই কারণে, কারণ ওনার চোখে পানি। হ্যাঁ, সবচেয়ে বড় কষ্টের ব্যাপারটি এটি যে উনি প্রতিনিয়ত ওনার চোখ দিয়ে শুধু পানি ঝরছে। তো সবার এখন কিছু প্রশ্ন থাকবে, সবাই কিছু বিষয় আসলে আপনার কাছে জানতে চাবে, আপনি এই বিষয়গুলো একটু খোলা মনে বলেন। আমি আরও একটু সহজ করে দিচ্ছি, কারণ আপনি হয়তো ক্যামেরার সামনে সেভাবে আসেননি। আপনি আমার সাথে অলরেডি যেই বিষয়গুলো শেয়ার করেছেন যে 2010 সালে আপনি বিনিয়োগ করেছিলেন কত টাকার এখানে আমাদের শেয়ার বাজারে?
তো প্রায় আমার 22 লাখ টাকার মতো লস হয়েছে ওখানে, ওই ব্যবসায়।
আচ্ছা, যাওয়ার পরে আপনি আবার নতুন করে হোপ নিয়ে 2021 সালে আসেন শিবলি রুবায়েত স্যারের যে কমিশন ছিল সেই কমিশনে।
জি,
আচ্ছা, তখন আপনার ইনভেস্টমেন্ট কত করে শুরু করলেন আপনি?
তখন আমার ইনভেস্টমেন্ট ছিল আপনার 44 লাখ টাকার মতো।
44 লাখ টাকার মতো। আচ্ছা, তো এর মধ্যে আপনার ইকুইটি আপনি লুজ করেছেন বিভিন্ন কারণে। আপনি যেটা শেয়ার করেছেন যে বিভিন্ন কারণে আপনি ইকুইটি লুজ করেছেন। প্রধান যে কারণটা আপনি মনে করেন সেটা একটু আমাদেরকে বলেন যে প্রধান কোন কারণটা আপনি মনে করেন যে কারণে আপনি ইকুইটি লুজ করেছেন?
আমি প্রথম মনে করি যে শিল্পী রুবায়েত ইসলাম বাংলাদেশের শেয়ার বাজারকে উনি ধ্বংস করছেন, কারণ ওনার ঘন ঘন সিদ্ধান্ত এবং বিভিন্ন যে ফ্লোর প্রাইস দিয়ে প্রায় 1.5টা বছরের উপরে, 1.5 বছর এবং কি প্রায় আপনার 20 মাস বা 22 মাসের কাছাকাছি একটা সময় পর্যন্ত আমাদেরকে আটকে রেখেছে। এবং কি এখান থেকে ধরুন আমাদের ইকুইটিগুলো যখন আটকে ছিল, এক পর্যায়ে উনি 1% উঠাইলো, 2% উঠাইলো, 3% উঠাইলো, এভাবে উঠাইতে উঠাইতে আমাদের দেখা যাচ্ছে এক শেয়ারে 40% 50% ইকুইটি মাইনাস হয়ে গেছে। এক পর্যায়ে আমরা এখন কোনো দিকে মানে আমাদের তো এটার থেকে আমার ইনকাম থেকে আমি সংসার চালাইতে হয়। এখন দেখা যাচ্ছে আমি কিছু শেয়ার বিক্রি করি, এটা দিয়ে সংসার চালাইতে হয়, আবার আমার টাকাটাও মাইনাস হচ্ছে। এই দুই দিকে এভাবে হইতে হইতে গত 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের জীবনটা এরকম যাচ্ছে। আর উনি সবসময় শেয়ার বাজারটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, কারণ উনি বড় বড় গেমলারদেরকে সুযোগ করে দিছে দুই একটা শেয়ার বাজারে যত রকমের নষ্ট শেয়ার, যত পচা শেয়ার, বস্তা পচা শেয়ার ছিল, ওই শেয়ারগুলোতে আপনার গেমলিং করে করে সাধারণ পাবলিককে বোকায় বানায় নাই, ওই শেয়ারগুলোর দিকে মুভ করছে। কিন্তু আমি ওই ধরনের শেয়ার ঢুকি নাই। তারপরেও আমার ভালো শেয়ার ঢুকার পরেও আমার শেয়ারগুলো সবগুলো শেয়ার আপনার ইকুইটি মাইনাসে চলে গেছে। এক পর্যায়ে আমি এখন বর্তমানে প্রায় 11 লক্ষ টাকার উপরে দেনা আছি, হাত দেনা হইতে শুরু করে এই আপনার এই এখন আমার সংসার চালানোর মতো আমার কাছে কিছু নেই। এখন আমার কাছে আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো পথ নেই। আমি গত 3/9/24-এ বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জের সামনে আমরণ অনশনে দাঁড়িয়েছিলাম সকাল 11:30 থেকে 3টা পর্যন্ত। যাওয়ার পরে ওখান থেকে ওনারা আমারে প্রায় 3 ঘন্টা, 3টার দিকে আমারে এই ভিতরে এক্সচেঞ্জের ভিতরে চারজন কর্মকর্তা এসে ডেকে নিয়ে গেছে। নেওয়ার পরে ওখানে ওনারা আমার বিস্তারিত শুনলো। বর্তমানে আমার সন্তানদেরকে চালানোর মতো, ওদের এই স্কুলের বেতন দেওয়ার মতো অবস্থা আমার নাই, যে আমার এমন কোনো সম্পত্তি নেই যে আমি দেনাগুলো পরিশোধ করবো, ওদেরকে নিয়ে চলতে পারবো। এরপরে ওনাদের কাছে সবকিছু আমি খুলে বলছি। আমার ছেলেটা চট্টগ্রামে ক্রিকেট খেলতো স্প্যানিতে, ওখানে আমি ভর্তি করাইছি ওরে, প্রায় 2 বছর ওখানে ছিল। কিন্তু আমার এখন পরিস্থিতির কারণে ও বাড়িতে চলে আসতে হয়েছে। এখন ওদের পড়ালেখা, ভরণ পোষণের দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব, এবং আমি মানসিকভাবে খুবই বিপদগ্রস্ত। মানে আমি ধরেন না এখন সত্য কথা আমি হাঁটতে কষ্ট হচ্ছে, আমার এই অবস্থা হয়ে গেছে। একটা দেশ এভাবে ধ্বংস করে দিবে কিছু মানুষের স্বার্থে, যে প্রতিষ্ঠানটা বাংলাদেশের মানদণ্ড শক্ত রাখবে, এর ক্যাপিটাল বাজারটা হলো বাংলাদেশের মানদণ্ড শক্ত রাখার জন্য, কিন্তু এটাকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশের শেয়ার বাজারটাকে বিগত সরকার যেভাবে ধ্বংস করে দিয়েছে, ওদের তো মালিকদের তো কিছু হয় না ভাই, আমরা সাধারণ পাবলিক তো শেষ।
বর্তমানে যে শেয়ারগুলা এই যে আপনার এইভাবে নামতেছে, কারো কি ক্ষতি হচ্ছে? কিন্তু আমরা সাধারণ পাবলিক যারা, ওরাই শেষ। এরপর আমি সিকিউরিটি এক্সচেঞ্জে আসার পরে ওনারা আমার কথাগুলো শোনার পরে ওনারা আমারও বলছে লিখিত অভিযোগ দেওয়ার জন্য।
আমি কথা বলেছি ওনার সাথে, ওনার ছেলের সাথে। ওনার ছেলের অনেক বড় স্বপ্ন ছিল ক্রিকেটার হওয়ার। আমি জানি না সে সামনে সেটা হতে পারবে কিনা। তার সন্তানের চোখেও পানি, তার বাবার দিকে যখনই সে একবার করে তাকায়, সে নিজেও নিজের চোখের পানি ধরে রাখতে পারে না। বাবা তো এত অল্প বয়সে যা দেখতে হচ্ছে, কিসের জন্য? আমাদের এই ক্যাপিটাল মার্কেটের জন্য। ছোট্ট একটা মেয়ে তার বাবার দিকে তাকাচ্ছে, ভাইয়ের দিকে তাকাচ্ছে, ভাই আর তার একাডেমিতে কন্টিনিউ করতে পারছে না, সে তার নিজের পড়াশোনা সেভাবে করতে পারছে না, অন্য ঘরের সন্তানরা যেভাবে খেতে পারছে সে সেভাবে খেতে পারছে না, চলতে পারছে না, তার বাবার ঋণগ্রস্ত। আপনারা অনেকেই এই ভিডিওটিতে মন্তব্য করবেন, ভাই উনি মার্কেট বুঝে না, মার্কেটে আসতে বলছে কে? মার্কেট তো আপনারাই আসতে বলেছেন, ট্রেডাররা আসতে বলেছে। শিবলি রুবায়েত যিনি কমিশন ছিল উনি ডেকেছেন অসংখ্যবার, ফ্লোর প্রাইস দিয়েছেন, কথা দিয়েছে ফ্লোর প্রাইস থাকবে, আবার ফ্লোর প্রাইস থাকেনি। অসংখ্য স্টকে উনি নিজেই প্রমোশন করেছেন, অনেক স্টকে বন্ড সহ অনেক জিনিসকে প্রমোট করেছে, এনেছে, কিন্তু আলটিমেটলি কি হয়েছে? ফেক ম্যানিপুলেশন, অসংখ্য বিষয় গিয়েছে। উনি ফান্ডামেন্টাল স্টকও কিনে রেখেছিল, কিন্তু আপনি যখন ফ্লোরে তার ফান্ডটিকে পুরোপুরি আটকে রেখেছেন, তার সংসার চালানোর দরকার পড়েছে, তার টাকার এমার্জেন্সি হয়েছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। না পেরে সে কি করেছে? সে তার স্টককে তখন অন্যের হাতে লসে সে শেয়ারটি ব্লকে তুলে দিতে হয়েছে। সো অসংখ্য অবকাঠামো, অসংখ্য ভুল সিদ্ধান্ত এবং অসংখ্য খারাপ খারাপ ডিসিশনের কারণে এই যে তার বর্তমান পরিস্থিতি, এবং সে অনবরত সে কাঁদছে, এবং তার কান্না কোন লেভেলে এবং তার চাওয়া পাওয়া, তার ব্যথা, তার কষ্ট কোন লেভেলে, আপনারা হয়তো ভিডিও দেখলে খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং আপনারা সেখান থেকে ধারণা মেক করতে পারবেন যে আমাদের ক্যাপিটাল মার্কেটে আসলে কত পরিবর্তন দরকার।
আজকের থেকে আবার অনশনে দাঁড়াবো। এরপর আমার এখন আর আত্মহত্যা করা ছাড়া উপায় নাই। আমি ঘরে বসে তো অনেক বিনিয়োগকারী শুনছি ঘরে আত্মহত্যা করছে। আমি এখন বুঝতে পারছি তারা কেন আত্মহত্যা করছে। এখন আমি আজকের থেকে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জের সামনে অনশনে দাঁড়াবো। এরপরে যদি এখানে যেহেতু আমার টাকা সব পুঁজি এই সিকিউরিটি এক্সচেঞ্জের ভুলের কারণে, তাদের সিদ্ধান্তর কারণে আমাদেরকে ধ্বংস করে দিছে। এটা আমাদেরকে পরিকল্পিতভাবে সারা বাংলাদেশে বিনিয়োগকারীদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বড় বড় পার্টিদেরকে মিলেমিশন করে এই অর্থ সংগ্রহ করার জন্য যে সুযোগগুলো তৈরি করে দিয়েছে আর আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য আমার এখন আর বেঁচে থাকার কোনো উপায় আমি পাচ্ছি না। আমি শারীরিকভাবে মানসিকভাবে খুবই অসুস্থ। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আজকের থেকে সিকিউরিটি এক্সচেঞ্জের সামনে, যেহেতু আমি গত এক মাস আগেও আসছিলাম এবং আমি আজকে লিখিত জমা দেওয়ার পরে ওনারা যদি আমার প্রতি কোনো সহানুভূতি না প্রকাশ করে, আমি আমাদের বাচ্চাদেরকে যেহেতু খাওয়াইতে পারবো না, তো আমার মতো পিতা আর পৃথিবীতে বেঁচে থেকে লাভ কি বলেন? যেহেতু আমার কি সুন্দর সংসার ছিল, আমার ব্যবসা বাণিজ্য করতে আমার সন্তানদের নিয়ে ভালো ছিলাম, কিন্তু আমি জানি যে একটা দেশের ক্যাপিটাল মার্কেট একটা দেশের মেরুদণ্ড, কিন্তু আমাদেরকে এভাবে শেষ করে দিয়েছে, আমাদের কিচ্ছু করার নাই ভাই। এখন আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই। আমি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জের সামনে আমার জীবনটা যাক, আমি এটাই যে আমার সন্তানরা অন্তত বলুক যে তাদের বাবা এই ব্যবসা করতে গিয়ে, শেয়ার ব্যবসা করতে গিয়ে মারা গেছে। ঠিক যারা তার বাবার টাকাগুলো ধ্বংস করছে ওই এক্সচেঞ্জের সামনে মারা গেছে।
তার মতো অসংখ্য মধ্যবিত্ত মানুষ রয়েছে যারা রাস্তায় নামতে পারে না। ব্যাংকার রয়েছে, এখানে সরকারি বিভিন্ন কর্মকর্তা রয়েছে, বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী রয়েছে, উচ্চ লেভেলের ব্যবসায়ীও রয়েছে, যারা তাদের একটি বড় রকমের পুঁজি, যেই পুঁজিটি হয়তো তার সন্তানের ভবিষ্যৎ হতে পারত, সেই পুঁজিটি এখানে রেখেছে। তারা প্রতিনিয়ত রাতে যখন ঘুমোতে যায় শান্তিতে ঘুমাতে পারে না, টেনশনে তাদের ঘুম আসে না। আর আপনারা ভালো মতোই জানেন, মেডিকেলের ভাষায় বলা হয় যারা এখন ঘুমাতে পারে না, মেন্টাল স্ট্রেসে যারা থাকে, তারা সবচেয়ে বড় রোগী। এবং এই রোগ থেকে কত রকম রোগের যে সৃষ্টি হয়, সেটি সুইসাইড করলেই যে সমাধান তা না, সুইসাইডের চাইতেও বড় রকমের একটা ব্যাধি হচ্ছে বর্তমান ক্যাপিটাল মার্কেট। সো যারা সংশ্লিষ্ট, যারা দায়িত্বে রয়েছেন, আল্লাহর ওয়াস্তে আপনার দায়িত্বটা ভালো মতো পালন করুন। দুর্নীতি করতে এই জায়গায় নিজেকে দুর্নীতি করার জন্য নিজেকে আনার কোনো দরকার নেই। দুর্নীতি করার অনেক জায়গা রয়েছে, কারণ আপনার এক একটা দুর্নীতি এরকম হাজারো মানুষকে পথে বসিয়ে দিবে। আপনারা হয়তো অনেক রকমের রুলস রেগুলেশন দিয়ে নিজেকে সেফ রাখার ট্রাই করছেন, বা হয়তো পেরেও যাবেন, পারবেনও হয়তো। এই লোকটা হয়তো আপনার দরজা পর্যন্ত গিয়ে নক করবে, হয়তো আপনি সেরকম সাড়া না দিয়ে তাকে ব্যাক পাঠিয়ে দিবেন, এটা ঘটবে। কিন্তু দোয়া, অভিশাপ বা আপনি আদৌ নিজেকে কি সেই লেভেলের স্যাটিসফ্যাকশন দিতে পারবেন নিজের মনে যে হ্যাঁ আমি সব ভালো কাজ করে এসেছি? আর টাকা পয়সা আলটিমেটলি করবেন কি? মানুষের দোয়াটা অনেক বেশি দরকার। সো আমার অনুরোধ থাকবে, স্ট্রাকচারাল ওয়েতে আপনারা মার্কেটকে সাজান, মধ্যবিত্ত লেভেলের মানুষদেরকে নিয়ে চিন্তা ভাবনা করুন, তারা যেন কোনো ধরনের এই ধরনের ইস্যুর মধ্য দিয়ে না যেতে হয়, সেই ধরনের বিষয় নিয়ে কাজ করুন।